Good morning guys, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার 24 তারিখ, আমাদের ট্রেন রয়েছে 8টার কাছে, মানে 7:40-এ আমাদের ট্রেন রয়েছে। সকালবেলা উঠে পড়েছি, ছোটো বেবিকে খাওয়ানো হচ্ছে, আওয়াজ পাচ্ছেন হয়তো। এই দেখুন এখানে সব প্যাকিং কমপ্লিট। এটা ওর ভেতরে রাখা থাকে, তাই জন্য ওটা এখন বাইরে রাখা আছে। এর ভেতরে ওটাকে ঢুকিয়ে রাখা থাকে। এটা এখন জিনিসপত্র ভরে গেছে, তাই ওটা বাইরে রাখা আছে। এই ব্যাগ, ওই ট্রলি, এগুলো সব যাবে আমাদের সাথে। তো আমি সাকসেস, কালকে দেখেছিলেন পাখিদের জন্য এখানে জল রেখেছিলাম, পাখিরা এসে এখানে জলেতে চান করেছে, খেয়েছে। হ্যাঁ, আমি স্বচক্ষে দেখতে পাইনি, তবে পাখিদের পটি ফটি পড়েছিল, যেটা সকালবেলা আমি এসে পরিষ্কার করলাম, তাতে বুঝতে পারলাম যে হ্যাঁ, রাখাটা সার্থক, ওরা আসছে, বসছে। আগেই এই গ্রিলগুলোতে পাখিগুলো এসে বসতো, জল দেখে নিচে এসছে, এসে এবার এখানে কিছুটা খাবার রেখে দেবো। আমি এই ধারগুলোকে ইউজ করতে পারি না, কারণ হচ্ছে ছোটো বেবি এই ধারের দিকে যা কিছু হাতে পায় সব কিছু টেনে নিচে ফেলে দেয়। ইনফ্যাক্ট এইগুলোকে একদম সাটিয়ে রেখেছি, কারণ এইগুলোকেও ছোটো বেবি ধরে টানাটানি করতে চেষ্টা করে, তো সেই জন্য এগুলোকে একটু দূরে দূরে রাখা। দেখি একটা কোথাও খাবারও রাখবো, যেখান থেকে পাখিগুলো এসে খাবারও খেয়ে যাবে। গাছগুলোতে জল নেই, এইখানে পড়ে রয়েছে বোতলটা, হাওয়াতে পড়ে গেছে বোধহয়। গাছগুলোকে একটু জল দিয়ে দিই। এই বোতলটার ভেতরে পুরো শ্যাওলা হয়ে গেছে। হ্যাঁ থাক, ভালো, আমি তো এখানে শ্যাওলা গ্রোই করছি।
চলে যাবে। এবার মাদের সাথে আসছে।
আজকে একটু দেরি হয়ে গেল লাঞ্চ করতে। লাঞ্চে এসছি, দেখাচ্ছি কি কি আছে আজকের লাঞ্চে। এটা কি পোলাও, তাই তো? পোলাও, চিকেন, চিংড়ি মাছ, আলু ভাজা, পটল ভাজা। এখানেই শেষ নয়, পাশে আবার রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, জল। জলই তো জীবন, ওটা না বললে পরে তো গলায় আটকে যাবে। এই হচ্ছে আজকে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ।
ছোট বেবি কি করছো?
বল দুধু খেয়ে বসে আছি তো।
তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ, সকাল সকাল আজকে দুধু দিয়ে ব্রেকফাস্ট হয়েছে।
বাহ, কি ভালো বেবি গো তুমি। হ্যাঁ, তুমি তো খুব ভালো বেবি। হ্যাঁ।
এক্ষুনি তো ওর আবার ভিডিও কল চলে আসবে,
হ্যাঁ,
রেডি হয়ে যেতে হবে না?
ছোট বেবির ভিডিও কল আছে। তোমার ক্লায়েন্ট কোথাকার?
ওই একটা রাঁচি আর একটা বাড়ি।
ও, তোমার ইন্টারন্যাশনাল কল নয়, তুমি ডোমেস্টিকে কাজ করো।
না
আর একটু বড় হও, ইন্টারন্যাশনাল আসবে, মাসিমণির কল আসবে ইউএস ফিউএস থেকে। এবার ব্রেকফাস্ট টাইম। ব্রেকফাস্টে আজকে রয়েছে মুড়ি, চানাচুর, এইসব হাবিজাবি, আলু দিয়ে মাখা, আর এক চোকলা আম, যেটা আমি একদমই খুব একটা ভালোবাসি না। তো এই এখন আমার ব্রেকফাস্ট খেয়ে নিই। আজ রাতে রয়েছে ট্রেন, তো সেই জন্য কিছু ফাইনালি কেনাকাটা যেগুলো দোকান ফোকান থেকে করার আছে সেগুলো করতে যাচ্ছি। আর একটা প্যান্ট কিনবো বলে ইচ্ছা আছে, দেখি যদি পাই, এখানে একটা দোকান আছে, তাহলে কিনে নিয়ে চলে আসবো। ময়লা ফেলার প্লাস্টিকগুলো কিনে নিয়েছি, এগুলো ট্রেনের খাবার দাবারগুলো ফেলতে খুব কাজে লাগে। বিপ্লব দা, এরকম কার্গো প্যান্ট আছে? এরকম
এরকম কার্গো আছে, জিন্সের হবে আর এইটা হবে
জিন্সের দরকার নেই।
সিক্স পকেট হবে না এটা।
এইটা কি আছে? এইটা
ওটা কার্গো আছে কিন্তু ছোট কমর, এইটা আছে বড় কমর।
কত দাম এগুলো?
কোনটা এটা?
ছোট বেবি ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমি ঘেমে চান করে গেছি দোকান থেকে আসতে গিয়ে। বাইরে প্রচুর রোদ্দুর, দেখো, ওই দেখো বাইরেটা পুরো চকচক করছে, দেখেছো? হ্যাঁ, মা কি করছে দেখি তো, দেখো মা কি করছে।
এ না, বাবাকে দাও, বলো এটা বাবার বার্থডে গিফট। ধরো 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 ধরো, ও কি আনন্দ পেয়ে গেছে, ধরো।
ইয়ে
ধরো ধরো দুজন মিলে দেখো, এ নাও।
চলো এটাকে আনবক্সিং করি, দেখি এতে কি এসেছে আমার গিফট। চলো চলো দেখি এতে কি আছে। মনে হচ্ছে আমার বেল্ট আছে।
বেল্ট কি করবে তুমি নি?
না, ওরকম তো লাগলো আর কি। এই দেখো কি একটা এসছে, ইয়ে একটা স্ট্যান্ড এসেছে মোবাইলে। কি আনন্দ, কি আনন্দ! দেখো দেখো কেমন দেখতে এটা। ম্যানুয়ালও দিয়েছে, সেলফি স্টিক। এই নাও, এটা তোমার একটা ছোট বই, এটাকে পড়ো। হ্যাঁ, আর এটা তোমার আর একটা ছোট বই, এটাও পড়ো। একটা সাদা বই, একটা নীল বই। আর আমি এটা দেখি কেমন দেখতে। বাহ, এই দেখো, এটা কি করতে হয়, খোলা যায় এটা। ও বাবা, এসব সিস্টেম গো। তোমার ওই বইটা দাও, ম্যানুয়ালটা না পড়লে এটা খুলতে পারবো না, ভেঙে যাবে। এটার একটা সিস্টেম খুব ভালো আমি দেখলাম, এইখানে একটা রিমোট রয়েছে, যে রিমোটটার মাধ্যমে ফটো ফটো তোলা যাবে বা ভিডিও অন করা যাবে। এই রিমোটটাকে আবার খুলে আলাদা করে দেওয়া যায়। এটাকে খুলে আলাদা করে দেওয়া যায়। এটাতে একটা ব্যাটারি লাগাবার জায়গা আছে, আমি জানি না যদিও কিভাবে ব্যাটারিটা লাগায়, এখনো আমি সেটা দেখিনি। এবার এটা ব্যাটারি লাগাবার জায়গা আছে, যেখান থেকে তুই দাঁড়া আমাকে করতে দে, তো সব জেনে গেছিস মিস্ত্রি। এটাকে দূর থেকে আমি যেখান থেকে ইচ্ছা ফটো তুলতে পারবো। এটা একটা বেশ ভালো সিস্টেম। না না, দেবো না তোকে। কেন দেবো? তুই কি জানিস কি করে এটাকে অপারেট করতে হয়? মারছিস আমাকে, দিচ্ছি না বলে। মাসিমণি ফোন করছে, মাসিমণির ফোনটা ধরো।
যাবে না দার্জিলিং, পরিষ্কার হয়ে
কি গো, তুমি ঘুরতে যাবে বলে সাবান শ্যাম্পু মেখে চান করছো?
ইয়েস।
না গো, আমাকে অফিসে বসে যেতে হবে, চান করতে চলে যাচ্ছি বুঝলে। আজকে ইম্পর্টেন্ট মিটিং আছে, তার আগে আমার কিছু কাজ আছে।
আজকে একটু তাড়াতাড়ি দয়া করে খেয়ে নিও।
পারবো না, জানি না কখন সময় পাবো।
তো চান করে খাটলে দিয়ে দিচ্ছি, বসে যাও।
না না, এখনই হবে না, এখন আমার একটা কাজ আছে, ওটাকে কমপ্লিট করে তারপরে গিয়ে আমি সমস্ত আদার্স কাজগুলো। স্লিপ খাচ্ছিস কেন রে মেঝেতে?
তো বন্ধুরা, আজকে আমাদের বেরানো আছে, তার আগে আমার অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, খুব বিজি শিডিউল এরপরে আমার। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের ঘটনা, এবং এখানেই শেষ নয়, এরপরে আমাদের আসল জার্নি শুরু হচ্ছে। আমরা ট্রেন ধরবো সন্ধেবেলার থেকে, তারপরে আমরা দার্জিলিং পৌঁছাবো, দার্জিলিংয়ে গিয়ে খুব মস্তি করব। তো আমাদের সঙ্গে থাকুন, আপনারাও ঘুরে নিতে পারবেন আমাদের সঙ্গে। তো চলুন, এর পরের ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।